দেশে মানে কুমির হয়ে গেছে। তা কুমির হয়ে গেলে পরে যখন গজিয়ে উঠিছে ওই বউতি ভয় পাইয়ে ওই গিলাসটা চেঙ্গাই দিয়ে ওর ফেলি ফেলাই দিয়ে তাই লাগিয়েছিল একটা মাজার নিচেতে এইটুক লাগিয়েছিল, মাজার নিচেতে লাগিয়েছিল, ওইটুকু আপনার মানুষের আত্মা হয়েছিল।
হুম। মানে নিচের টুক মানুষ হয়ে গেছিল আর উপরে কুমির।
হ্যাঁ, উপরে একটু কুমির হয়েছিল।
হুম।
নদিয়ার চাঁদের বাজার কাকা।
এটা নদিয়া চাঁদের মানে ইতিহাস সম্পর্কে কি জানেন আর কি?
কাকা ইতিহাস জানার মতো আমাদের এই জায়গায় নদী আছে মোটামুটি ওরা ছিল বসতি করছেন, ওরা এই জায়গায় বসতি ছিল।
হুম
ওদের মোটামুটি ওই নদীর চান কামরূপ কামুখায় যাইয়ে ওই আর কি শিখে আছে, শিখে আসার পরে বৌতি কয় যদি আমার একটু শিখাও তো দেই, ওই শিখা বৌতি আর কি দেখাতে গেছে, দেখাতে গেলি ফেরায়।
হুম হুম। স্ত্রীর সামান্য ভুলের কারণেই মানুষ থেকে কুমির হয়ে যায় নদের চাঁদ। আর এই নদের চাঁদের বাড়ি মাগুরা জেলার মোহাম্মদপুর উপজেলার পাচুরিয়া গ্রামে। এই গ্রামের পাশ দিয়েই বয়ে গেছে মধুমতি নদী। মধুমতি নদীর তীরেই গড়ে উঠেছে নদের চাঁদের ঘাট। সেই ঘাটকে ঘিরেই গড়ে উঠেছে একটি হৃদয় বিদারক ঘটনা। নদের চাঁদের সেই ঘাটকে অনুসন্ধান করতে আজকে আমি ছুটে চলেছি মাগুরা জেলার মোহাম্মদপুর উপজেলার সেই পাচুরিয়া গ্রামে। নদের চাঁদের সেই ঘাটে আমি কিছুক্ষণের মধ্যে গিয়ে পৌঁছালাম এবং সেখানে যেয়ে কিছু লোকের কাছে কথা বলে নদের চাঁদের সত্য ঘটনা জানতে পারলাম। নদের চাঁদের ঘাট।
নদীর চাঁদের ঘাট।
তা আসলে নদের চাঁদ যে কুমির হয়েছিল কিভাবে হয়েছিল, কোনো ইতিহাস সম্পর্কে যতটুকু জানেন যদি আমাদেরকে বলতেন আর কি।
নদীর চাঁদের বউতি বলল যে তুমি কামরূপ কামুককে গেলে কি গুলার ডিম শিখাইছো আমাকে একটু দেখাও।
হুম। দেখাও। হুম।
তাকে যে আমি অনেক কিছু হতে পারি। কি হতে পারে? যে আমি কুমির হতে পারি, কুমির হতে পারি।
কুমির হতে পারি। হুম
তাহলে আমাকে একটু কুমির দেখাও। কিন্তু কুমির যদি আমি দেখাই তাহলে তো আমি বাঁচবো না, তুমি তো আবার বাঁচাতে পারবা না।
হুম
তারপরে বললো যে না বাঁচাতে পারবা না, কীভাবে কীভাবে বাঁচাবো তাই বলে যাও, সেইভাবে সেইভাবে করবো।
হুম
তা উনি দুইটা গিলাসে পানি পড়ে দিলে যে এই গিলাসটা পানি দিলি পরা আমি কুমির হয়ে যাব, তোমার দেহার শখ যতদিন মিটে যায় তখনও লোকে তুমি এইটে দিবা,
হুম হুম। মানে দুটো গ্লাস দিতে একটা গ্লাস তুমি কুমির হয়ে যাবো আর একটা গ্লাস আমার গায়ে ছিঁড়ে দিলে আমি মানুষ হয়ে যাবো আর কি।
মানুষ হয়ে যাব।
হুম
তা যখন উনি একটা গিলাসে আর কি দেশে মানে কুমির হয়ে গেছে। তা কুমির হয়ে গেলে পরে যখন গজিয়ে উঠিছে তখন আর কি আপনার ওই বউতি ভয় পাইয়ে ওই গিলাসটা চেঙ্গাই দিয়ে ওর ফেলি ফেলাই দিয়ে তাই লাগিয়েছিল একটা মাজার নিচেতে এইটুক লাগিয়েছিল, মাজার নিচেতে লাগিয়েছিল, ওইটুকু আপনার মানুষের আত্মা হয়েছিল।
হুম হুম। মানে নিচের টুক মানুষ হয়ে গেছিল আর উপরে কুমির।
হ্যাঁ, উপরে একটু কুমির হয়েছিল।
হুম
তারপরে আপনার ওই ওর মা আর কি খবর শুনে আসলো, আসলে পরে কামড় কামড়কে আবার ফিরে আর কি জানাইলো, জানলে পরে আসছিল যে উস্তাদের কাছে।
হুম। ওর উস্তাদ
তা উস্তাদ উনি আসার আগে কি খাবি ওই ব্যাং আহার করেছিল, ব্যাং।
ব্যাং। হুম।
তা উস্তাদ এসে কইল কি যে আমি আর আহার ওই ব্যাং আহার করেছি, আমি আরও মানুষ করতে পারবো না।
মানুষ করতে পারবো না। হুম
তারপর আর কি ও কিছুদিন বান্ধে সান্ধে রাখলে তো বান্ধে সান্ধে রাখা যায় নাকি। তারপর ছাড়ে দিয়ে পরে ওই নদীটি নেমে গেল।
হুম
ওর মা ওই ওক্তের সময় ভাত ডিশ ভরিয়ে আনি আর কি দিত, আর আসে ডাকতে নদীর স্থান বিলে ডাকতে ও আর কি বাসিয়ে যাইয়ে খেয়ে আসে।
খাই আসতো। হুম
তা একদিন রাঁধতে হয়তো একটু দেরি হয়েছে, ওর মা বলল, ও তখন আর কি মারি ওরা বড় বড় নৌকো নিয়ে আর কি যেত, ওদের লোকে তো বন্দুক থাকতো সবসময়, কুমিরের গান।
হুম হুম হুম
তারপর আর কি ওই যখন ওর খিদে লাগিছে ওই নৌকো আসতেছে, পানসি নৌকো আসতেছে, ও আর কি বাসে উঠেছে।
হুম হ্যাঁ
বাসে উঠলে পরে ওই নৌকো ফেলে যাচ্ছে, তখন আর কি আপনার ওই মারিরা আর কি গুলি করে মারিয়ে ফেলাচ্ছে, গুলি করে মারিয়ে ফেলাচ্ছে।
হুম গুলি করে মারি ফেলছিল।
এতটুকু আমি শুনেছি, শুনি
এতটুকু জানেন যে কুমির হয়েছিল, আসলে এটা কি সত্য ঘটনা?
সত্য ঘটনা।
নদের চাঁদ কুমির। তো ভাই আজকে বলবো নদের চাঁদ কুমির কিভাবে হয়েছিল। তো এই নদের চাঁদের বাড়ি মাগুরা জেলা মোহাম্মদপুর উপজেলার পাচুরিয়া গ্রামে। তো এই নদের চাঁদ কিভাবে কুমির হলো সেটাই আজকে আপনাদের কাছে বলবো। তো এটা একটি বাস্তব সত্য ঘটনা। নদের চাঁদ সে কামরূপ কামাখ্যায় দিয়ে জাদুবিদ্যা শিখে আসে। জাদুবিদ্যা যখন শিখে এসে বাড়ি আসে, তখন তার বউ তাকে জিজ্ঞাসা করে যে তুমি কামরূপ কামাখ্যায় গিয়ে কি কি শিখছিলা, তুমি কি কি করতে পারো? তো তখন নদের চাঁদ বলছে আমি অনেক কিছু শিখছি। তো তুমি কি শিখছো? নদের চাঁদ বউ বলছে তুমি কি শিখছো তাহলে আমাদের একটু বলো। কয় আমি মানুষ থেকে কুমির হতে পারি। তখন নদের চাঁদের বউ বলে তাহলে তুমি কুমির হয়ে আমাকে একটু দেখাও। তো নদের চাঁদের বউ অনুরোধ যখন করে, তখন নদের চাঁদ তখন তাকে বলে যে আমি কুমির হলে তুমি ভয় পাইবা, তুমি কুমির হলে তুমি দেখতে পারবে না, তুমি ভয় পাবা, আমি তোমার কুমির হয়ে দেখাইতে চাই না। তখন নদের চাঁদের বউ বলে যে না, আমি ভয় পাবো না, তুমি আমারে কুমির হয়ে দেখাও। তো তখন নদের চাঁদ তার বউর অনুরোধেই সে বলে ঠিক আছে আমি তোমাকে কুমির হয়ে দেখাইতেছি। তখন সে দুটি কলস ভরে পানি নিয়ে ওই দুই কলস পানি পরে দেয়। পরে বলে যে এই এক কলস পানি আমার শরীরে যখন তুমি ঢালবা তখন আমি কুমির হয়ে যাব, আবার যখন আমারে তুমি মানুষের রূপান্তরিত করবা তখন এই এক কলস পানি আমার গায়ে ঢেলে দিবা, আমি তখন আবার মানুষের রূপান্তরিত হব। তো সুপ্রিয় দর্শক, নদের চাঁদের বইয়ের কথা মতন সে যখন যে পড়া পানি তার গায়ে ঢেলে দিয়েছে তখন সে কুমির হয়ে গেছে। কুমির হওয়া যাওয়ার সঙ্গে সঙ্গে মানুষ থেকে কুমির মানে কি অনেক বড় একটা কুমির হয়েছে। তখন সে নদের চাঁদের বউ অনেক ভয় পেয়ে গেছে, সে চিৎকার মেরে ঘর থেকে বের হয়ে গেছে। কিন্তু সাথেই যে আরেকটা কলসি পানি ছিল, সেই কলসির পানিটাও ওই কুমিরের লেজের বাড়িতে পড়ে গেছে।
তখন পড়ে যাওয়ার পরে ওই যে পানিটা শরীরে যেখানে যেখানে লাগছে সেখানে মানুষের আকৃতি ধারণ করছিল এবং যেখানে লাগে না সেখানে কুমিরের আকৃতি ধারণ করছে। তো যখন মানুষ জানাজানি করছে, তার বউ চিল্লাচিল্লি করছে, তার মা বাপ, তার মেয়ে মা আসছে, আসার পর দেখে যে কোনো পানি নেই, তাকে কিভাবে কুমির থেকে মানুষ করবে। তো এরকমের 2-4 দিন যাচ্ছিল, বাড়ির ভিতরে রয়েছে। থাকার পর আসলে সে তো কুমির, মানুষ আর কুমির পার্থক্য দুটো না, কিন্তু সবারই তো আহার আছে, পেটে খিদা আছে। তো খিদের যন্ত্রণায় সে নদীতে নেমে যায়। নদীতে নেমে যাওয়ার পর সে এক সময় আহার করে ফেলায়। আহার করলে নদের চাঁদের মা কামরূপ কামাখ্যায় যায়, তার উস্তাদকে নিয়ে আসে। আনার পর তার উস্তাদ আসে, দেখে যে নদের চাঁদ আহার করে ফেলাইছে। তখন তার মা বলে যে একে আর মানুষ থেকে, কুমির থেকে মানুষ বানানো যাবে না। কেন যাবে না? সে আহার করে ফেলাইছে। এরকমই নদের চাঁদ নদীতে ভাসে থাকতো। নদের চাঁদের মা তাকে খাবার নিয়ে যে প্রত্যেকটা সময় যে তাকে খাবার খাওয়ায় আসতো, তাকে ডাক দিত যে নদের চাঁদ কই তুই? তখন সে ঘাটে এসে ভাসতো, ভাসে তার মার হাতে খাবার খেয়ে আবার যাইতো গা। তো এরকম যাইতেছে যাইতেছে যাইতেছে, এক সময় ব্রিটিশদের নৌকা এই নদীর ভিতর দিয়ে আসতেছিল। তখন ওই নৌকার সামনে নদের চাঁদ কুমির ভেসে উঠছিল। উঠার পর ওই যে ব্রিটিশ যারা পুলিশ বা সেনাবাহিনী আসছিল, ব্রিটিশ সেনাবাহিনী, তারা ওই নদের চাঁদ কুমিরকে গুলি করে মেরে ফেলায়। এটা হলো একটা বাস্তব সত্য ঘটনা, নদের কুমির, মানুষ থেকে কুমির হওয়ার গল্প। এটা হলো নদের চাঁদ বা প্রেমচাঁদ একাডেমিক। তো এখানে স্কুল এবং কলেজ দুটোটাই আছে। এখানে আরও আছে নদের চাঁদের বাজার। এটা যেটা দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে নদের চাঁদের বাজার। এ বাজারে নাম নদের চাঁদ এবং এটা নদের চাঁদ নামেই পরিচিত আছে এখানে। এখানে যদি কেউ বলে যে নদের চাঁদের বাজার এবং নদের চাঁদের স্কুলে যাব, তারা আপনাকে অনায়াসেই এই জায়গায় পৌঁছে দেবে। নদের চাঁদের স্মৃতি জড়িয়ে আছে এখানে।